দেখো বোর্ডিংও রেডি, আর ফার্মে বাচ্চাও চলে এসেছে। এই যে বাচ্চা গুনে দিচ্ছে, বাচ্চা গুনে দিচ্ছে দুজনা। কিন্তু আজকে কপালটা এত খারাপ, খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে বাচ্চাগুলো নিয়ে আসলাম। এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো অলরেডি ত্রিপল দিয়ে ঢেকে ঢেকে এই বাচ্চাগুলো নিয়ে আসলাম ফার্মে। মুরগির খাবারগুলো এখনও কিন্তু আমি ঘরে ঢোকাতে পারিনি, ভ্যানে রয়েছে ত্রিপল দিয়ে ঢাকা। আর এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। অলরেডি জলটা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে প্লেন জল দিয়েছি, কোনো স্যালাইন জল বা গ্লুকন-ডি বা ইলেকট্রল কিছুই দিইনি, কারণ আজকে তোমরা জানো সারাদিন খুব বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা আছে, ওই জন্য আমি স্যালাইন জল দিইনি। তো তোমরা যদি কেউ মনে করো যে প্লেন জল দেবে না স্যালাইন জল দেবে, তা সেটাও কিন্তু দিতে পারো, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। চিনি আর লবণ মিশিয়ে তোমরা দিতে পারো। তো বন্ধুরা, তোমাদের কিন্তু আগেও আমি একটা কথা বলেছি যে জলটা দেওয়ার মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে কিন্তু খাবারটা দিতে হবে, তা না হলে কিন্তু মুরগির কুসুমের সমস্যা হতে পারে। কিছু কিছু মুরগির যদি কুসুম হজম না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে খাবারটা যদি খাওয়া পড়ে তাহলে কিন্তু কুসুম আর হজম হবে না, কিছুক্ষণ পরে ওই মুরগিটা কিন্তু মারা যাবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জরুরি মিনিমাম জলটা দেওয়ার কুড়ি থেকে পঁচিশ মিনিট কি আধা ঘন্টা পরে মুরগিকে খাবারটা দেওয়া। অলরেডি আধা ঘন্টা পার হয়ে গেছে জল দেওয়ার পরে। আমি এবার এই যে খাবারগুলো দিয়ে দিয়েছি, বাচ্চাগুলো খাচ্ছে। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যেও বাচ্চাগুলো সুন্দরভাবে নিয়ে এসে আমি ম্যানেজমেন্ট করে এদেরকে খাবার জল দিয়ে দিয়েছি। কিন্তু তার মধ্যেও একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো কিভাবে জানি না, এই ফার্মে বোর্ডিংয়ে বাচ্চা দেওয়ার কিছুক্ষণ বাদে একটা বেজি ঢুকেছিল। বেজি ঢুকে দেখো ষোলো পিস বাচ্চা অলরেডি সঙ্গে সঙ্গে মেরে ফেলেছে। খুব তাড়াতাড়িতে ফার্মে চলে এসেছিলাম বলে বেজিটা পালিয়ে গিয়েছে, তো তার জন্য ষোলো পিস মর্টালিটি হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই লটে কিন্তু একটু অন্য রকমভাবে চাষ করতে হচ্ছে। তার একটাই কারণ হচ্ছে এই সিজনে প্রত্যেকটা ফার্মে শোনা যাচ্ছে এবং নিজের চোখেও দেখেছি যে কিডনি গাউডের সমস্যা প্রচুর পরিমাণে হচ্ছে। তার একটা কারণ ওয়েদারটা খুব নরম রয়েছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, একদিন দুদিন বাদে বাদে নিম্নচাপ হচ্ছে, এই কারণে কিন্তু কিডনির সমস্যাটা মুরগির বেশি দেখা যাচ্ছে। যাদের একদম ফাঁকা মাঠের মধ্যে ফার্ম আছে, প্রচুর রোদ হচ্ছে, মাঝে মধ্যে রোদ হচ্ছে, সেই সব ফার্মে কিন্তু একটু মর্টালিটি কম আছে। তাছাড়া সমস্ত ফার্মেই মোটামুটি দু হাজারের লটে কোনো ফার্মে পাঁচশো, কোনো ফার্মে চারশো, কোনো ফার্মে তিনশো, এর থেকে আরও অনেক বেশিও পাখি মরছে, আমি অফিস থেকেও খবর নিয়েছি। তো এই কারণের জন্যই কিন্তু কিডনির চিকিৎসা শুরু করে দিতে হচ্ছে ফার্স্ট ভ্যাকসিনের পর থেকেই। আমরা কিন্তু কিডনির চিকিৎসা করতাম মুরগির সেকেন্ড ভ্যাকসিনের পর থেকে, কিন্তু সেইটা আরও এগিয়ে নিয়ে আসা হয়েছে যে একটাই কারণে, যদি মুরগির মর্টালিটির পার্সেন্টেজ যে পরিমাণে হচ্ছে তার থেকে যদি কিছুটা কম হয়, কিন্তু একেবারে নির্মূল বা একেবারেই ফার্মে কিডনির সমস্যা আসবে না এটা বলা এখন যাবে না, কারণ প্রত্যেকটা ফার্মে কিন্তু কিডনির সমস্যা হচ্ছেই। তো যেটা আর কি বলতে চাইছি যে এই প্রথম দিন থেকেই কিন্তু আমরা ইকোলাইয়ের ডোজটা করে দিচ্ছি, কারণ আমরা প্রতিবার সেকেন্ড ফার্স্ট ভ্যাকসিনের পর থেকে কিন্তু আমরা ইকোলাইয়ের ডোজটা করতাম, আর এবার কিন্তু প্রথম দিন থেকেই কিন্তু আমরা ইকোলাইয়ের ডোজটা করে দিচ্ছি, কারণ আমরা কিন্তু ফার্স্ট ভ্যাকসিনের পরে কিন্তু কিডনির গাউটের যে সমস্যা আছে তার ট্রিটমেন্ট শুরু করে দিতে হবে। এবং ওই জন্য আমরা কিন্তু রাত্রের জলে তোমার নিউডক্স ফোর্ট দিয়েছি এবং তার সাথে কোলিস্টিন দিয়েছি। আর কোলিস্টিন হচ্ছে মুরগির এখন ইকোলাইয়ের যে সমস্যা থাকে সেই সমস্যার জন্য এখন কোলিস্টিন ভালো ওষুধ, ভালো চলছে।
আজ কিন্তু মুরগির প্রথম দিন, তোমরা জানো তা রাত্রেবেলায় কী ওষুধ দেবো, সারা রাত্রের জলে কী ওষুধ দেবো। তো তোমরা দেখো এখানে দুটো ওষুধ দেখতে পাচ্ছ। তো এখানে প্যাকেট বা কোনো কৌটো নেই, কারণ হচ্ছে বড় কৌটার থেকে এগুলো ভেঙে দিয়েছে। তো অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই ওষুধ দুটোর নাম হচ্ছে, একটা হচ্ছে কোলেস্টিন আর একটা হচ্ছে নিউডক্স ফোর্ট।
একদিন বয়স থেকেই মুরগি যাতে জল খাওয়াটা বেশি হয়, যাতে কিডনির কোনো সমস্যা যে পরিমাণে আসছে সেই পরিমাণে না আসে, তাই জন্য আমরা প্রথম দিন থেকেই সকালের জলে নেফ্রোবিয়ান ফোর্ট দিচ্ছি। এই নেফ্রোবিয়ান ফোর্ট হচ্ছে মুরগির কিডনির সমস্যা বা কিডনির অসুখের জন্য কাজ করে। এর কাজ হচ্ছে মূলত মুরগির জলটাকে বেশি করে খাওয়ানোর চেষ্টা করে এই ওষুধে, আরও কিডনির যে সমস্যা আছে সেটাও ঠিক করে। যে ওষুধটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে নেফ্রোবিয়ান ফোর্ট। তো এটা ব্যবহার করছি দিনের বেলা, তো পরপর তিন দিন সকালে তিন ঘন্টা জলে একশো পাখির জন্য পাঁচ থেকে সাত এম এল করে দেওয়া যাবে। তো এমনভাবে তোমরা সকালের জলে আজ থেকেই বা নতুন যাদের বাচ্চা নিচ্ছ দেওয়া শুরু করো। এই লটে কিন্তু চাষটার নিয়মটা একটু চেঞ্জ করে করতে হবে, কারণ এই কিডনি গাউটের মৃত্যুর হার যদি কিছু পার্সেন্টেজ কম হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করেও জানাতে পারো। আর দেখো স্ক্রিনে কিন্তু হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো বুধবার এবং রবিবারে সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।